যারা নতুন টিকটক আইডি খুলেছেন, ফর ইউতে আপনার ভিডিওগুলো যাচ্ছে না, আপনি দুটি সেটিং অন করুন, তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো ফর ইউতে চলে যাবে। তো কিভাবে আপনার ফর ইউতে আপনার ভিডিওগুলো নিয়ে যাবেন, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনার ফোন থেকে টিকটক আইডিটি যখন ওপেন করবেন ঠিক এরকম ভিডিও চালু হয়ে যাবে। এখানে আপনার কর্নারে দেখতে পারবেন আপনার প্রোফাইল রয়েছে। এই প্রোফাইলের ওপরে জাস্ট একবারে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর উপরে আপনারা দেখতে পারবেন থ্রি লাইন রয়েছে। এই থ্রি লাইনে যখনই আপনি ক্লিক করবেন নিচে দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি রয়েছে, সেখানে আপনাদেরকে জাস্ট একবার ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে আমি সেটিং অ্যান্ড প্রাইভেসির ওপরে যখনই আপনি ক্লিক করবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখানে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। একটু স্ক্রল করে আসার পরে এখানে দেখতে পারবেন সাপোর্ট নামে একটি কিন্তু অপশন রয়েছে। এই সাপোর্ট অপশনে জাস্ট একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর উপরে দেখতে পারবেন হেল্প কন্টেন্ট রয়েছে, জাস্ট এখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা কি করবেন, একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পারবেন ফর you রয়েছে। এই ফর ইউতে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক আপনাদের সামনে আরেকটি পেজ চলে আসবে। তো তার আগে আপনাদেরকে বলে রাখি, এই সেটিংটি আপনারা ভিডিও ছাড়ার আগে কিন্তু করে নেবেন, ঠিক আছে? তো এখানে আপনারা দেখতে পারবেন দুটি অপশন আপনার রয়েছে, হেল্প রয়েছে, ইয়েস বা নো। আপনার ভিডিওগুলো যদি ফর ইউতে যায় তাহলে আপনি এখান থেকে ইয়েস সিলেক্ট করবেন, আর যদি আপনার ফর ইউতে না যায় তাহলে এখান থেকে নো সিলেক্ট করবেন। নো সিলেক্ট করার সাথে সাথে দেখতে পারবেন আপনার এখানে কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো এটা হলো প্রথম সেটিং, ঠিক আছে? এখন আপনাদেরকে দেখাবো দ্বিতীয় নাম্বার সেটিংটি আপনারা কীভাবে করবেন। এজন্য আপনারা কি করবেন, এখান থেকে আপনারা বেগে চলে আসবেন। বেগে আসার পরে একটু স্ক্রল করে আপনারা কি করবেন, নিচের দিকে চলে আসবেন। একটু স্ক্রল দিকে চলে আসার পরে এখানে দেখতে পারবেন কন্টেন্ট নামে একটি অপশন রয়েছে। এই কন্টেন্ট অপশনে জাস্ট একবার ক্লিক করে দেবেন। তারপরে উপরে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে, এই অপশনটির ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? এখান থেকে আপনি যখনই ক্লিক করবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে কিন্তু শো করবে, ঠিক আছে? এখানে আপনাদের দেখতে পারবেন নিচে, এখানে দেখতে পারবেন অ্যাড কিউআর কোড রয়েছে। আপনি যেগুলো ভিডিও ছাড়বেন সেই কিউআর কোডগুলো আপনাদের এখানে ইউজ করতে হবে। এজন্য আপনারা কি করবেন, জাস্ট একবার ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো এখান থেকে আমি এটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আপনারা যেরকম ভিডিও তৈরি করেন সেই ভিডিওর অনুযায়ী আপনারা এখানে কিউআর কোডগুলো বসিয়ে দেবেন। এখানে দেখতে পারবেন একটি ড্যাশবোর্ড রয়েছে, এই ড্যাশবোর্ডের ওপরে আপনাদেরকে এখানে লিখতে হবে। এখানে দেখতে পারবেন ভিডিও কিউআর কোড রয়েছে, এখানে ক্লিক করে আপনাদের সেই কিউআর কোডগুলো লিখতে হবে যেরকম ভিডিও আপনি এখানে আপলোড করেন। তো এখানে আপনার কিউআর কোডগুলো লিখে দেওয়ার পর নিচে একটু স্ক্রল করলে কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে ফর you রয়েছে। এই ফর you ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? যখনই আপনি এখানে ফর ইউতে টিক মার্কের ওপরে ক্লিক করবেন, ক্লিক করার পর উপরে দেখতে পারবেন সেভ অপশন রয়েছে।
এই সেভ অপশনে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। সেভ অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু এখানে সেভ হয়ে যাবে। তো এখন থেকে আপনি যেগুলো ভিডিও ছাড়বেন সেইগুলো ফর ইউতে কিন্তু আপনার ভিডিওগুলো চলে যাবে আশা করি। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।